وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما حرجا مما قضيت ويسلموا تسليما. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا.
মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আলহামদুলিল্লাহ। শুরুতেই সে মহান আল্লাহ পাকের আমরা শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের প্রত্যন্ত একটি এলাকা শিলখুড়ি ইউনিয়নের কাটগির স্বতন্ত্র ইবতেদায়ী ও নুরানি হাফিজি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন বহু দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান মনিব আমাকে আপনাকে আজকের এই ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের প্যান্ডেলে এসে বসার মতো সুযোগ আমাদের হয়েছে, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান? আমরা সৌভাগ্যবান। আজকে বাংলাদেশে অনেক কনসার্ট হয়, অনেক আজে বাজে অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু মানুষের অভাব নাই। আবার সেগুলোতে মাইকিংও করা লাগে না। কিন্তু কোরআনের মাহফিলে মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, হিয়ারিং হয়েছে, শেয়ারিং হয়েছে, তারপরেও তুলনামূলকভাবে এই কোরআনের মাহফিলগুলোতে মানুষ কম না বেশি? একেবারেই কম। কিন্তু এই কম হওয়ার পেছনে কারণ রয়েছে। আমরা অনেকেই জানি না যে কোরআনের মাহফিলগুলো যে হয় এগুলোর মর্যাদা কিরকম। অনেকেই ভাবতেছেন যে বাংলাদেশে ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিদিন ওয়াজ মাহফিল হচ্ছে, কোনো না কোনো জায়গাতে এত ওয়াজ শোনা কি দরকার? এক শ্রেণীর মানুষ এরকম সচরাচর বলে দেয়, আমাকেও বলে। আমি নিশ্চিত ওই সমস্ত মানুষগুলো জানে না যে কোরআনের মাহফিল যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহর রহমত নাজিল হয়। এখানে যারা আসে তারা কখনো দুর্ভাগ্য হয় না, তাদের কপাল, তাদের ভাগ্য অনেক ভালো থাকে, সৌভাগ্যবান বলেই তারা এখানে আসতে পারে। সম্মানিত হাজিরিন, আমি প্রথমেই আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমার মতো একজন নগণ্য আল্লাহর বান্দাকে দু চারটি কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য মাহফিল ইন্তেজামিয়াকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আমি বেশি আলোচনা আপনাদের সামনে করব না। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করেই আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম কোরআনের মাহফিল যেখানে হতে থাকে, কোরআনের আলোচনা যেখানে হয়, আল্লাহর কালাম যেখানে তেলাওয়াত হয়, আল্লাহর জিকির আজকার যেখানে হয়, সেখানে কেউ হতভাগ্য হয়ে ফেরে না, তাদের ভাগ্য হচ্ছে সৌভাগ্যবান। এ কথা আমি বললে হবে না, বুখারী শরীফের হাদিসে এসেছে। বুখারী শরীফের হাদিসে এসেছে যে আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতা আছে। এক শ্রেণীর ফেরেশতাদের কাজই হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর কালামের আলোচনা হয়, এরকম জায়গা তারা খুঁজতে থাকে। তো খুঁজতে খুঁজতে একজন ফেরেশতা বুঝতে পারে যে, দেখতে পায় যে অমুক এলাকায় অমুক জায়গার মানুষ একত্রিত একত্রে বসে তারা আল্লাহ গুণকীর্তন করছে, আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, আল্লাহর তাসবিহ করতেছে। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানা সত্ত্বেও তো ওই ফেরেশতার দলগুলো, অর্থাৎ একটা ফেরেশতা দেখার পরে বাকি ফেরেশতাদেরকে ডেকে বলে যে ফেরেশতারা তোমরা এখানে আসো, আমরা যাদেরকে খুঁজতেছি আমরা তাদেরকে পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলো, তাদেরকে আমরা পেয়ে গেছি। তো তখন সমস্ত ফেরেশতারা এসে এই মাহফিলগুলোতে তারা বেষ্টন করে ফেলে, এরকম করে বেষ্টন করতে করতে একেবারে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানে, তারপরেও জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, যে আমার ওই বান্দাগুলো কি করতেছে, তারা তাদের কি করতেছে? ফেরেশতারা তখন বলে, হায় আল্লাহ রাব্বুল আলামিন, আপনার অমুক এলাকার অমুক এলাকার অমুক স্থানের অমুক জায়গার বান্দারা, অমুক অমুক বান্দারা আপনার নামে বীরত্ব, আপনার নামের মহত্ব পোষণ করছে, তারা আপনার তাসবিহ পাঠ করতেছে, আপনার নামের জিকির পাঠ করতেছে, আপনার কালামের আলোচনা তারা শুনতেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, তারা কি চায়? তারা আমার কাছে কি, আমাকে কি কখনো তারা দেখেছে নাকি? ফেরেশতারা জবাব দেয় না, আপনাকে তারা কখনোই দেখতে পায়নি, কিন্তু আপনার গুণকীর্তন তারা গাচ্ছে, আপনার নামের তাসবিহ তারা পড়তেছে। তখন রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলেন যে যদি তারা আমাকে দেখতো তাহলে কি করত? ফেরেশতারা তখন বলে, রব্বুল আলামিন, এ বান্দাগুলো যদি তোমাকে দেখতে পেত তাহলে আরো বেশি বেশি করে তোমার নামের তাসবিহ পাঠ করতো, তোমার নামের জিকির, তোমার নামের আজকার, তোমার নামের কীর্তন তারা করতো বেশি বেশি করে। আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করেন, বুঝলাম ঠিক আছে, এই ব্যক্তিগুলো কি চায়? তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, এরা তোমার কাছে তোমার জান্নাত কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? তখন ওই ফেরেশতারা বলেন, না, তারা আমার আমার আপনার জান্নাত তারা কখনো দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি দেখতো তাহলে কি করত? ফেরেশতারা তখন উত্তর করে, রব্বুল আলামিন, যদি তারা আপনার জান্নাত দেখতো তাহলে তারা সে জান্নাত পাওয়ার জন্য বেশি বেশি প্রতিযোগিতা করতো, বেশি বেশি করে আমল তারা করতো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে বুঝলাম, তারা আরো কি কামনা করে, তাদের চোখ থেকে কেন পানি পড়তেছে? ওই ফেরেশতাগুলো উত্তর দেয়, রব্বুল আলামিন, তারা আপনার জাহান্নামকে ভয় করেছে, আপনার জাহান্নামকে ভয় করে তারা আপনার জাহান্নাম থেকে তারা পরিত্রাণ পেতে চায় তারা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, এই সমস্ত ব্যক্তিগুলো কি আমার সেই জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা উত্তর দেয় না, তারা আপনার জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি করত? তখন ফেরেশতারা উত্তর করে, রব্বুল আলামিন, তারা যদি আপনার জাহান্নাম, আপনার শাস্তি যদি তারা দেখতো তাহলে এই জাহান্নাম থেকে ভেগে যাওয়ার মতো তারা প্রতিযোগিতা করতো, তারা জাহান্নাম থেকে আপনার কাছে নিষ্কৃতি চাইতো। আল্লাহ রাব্বুল আলামিন সবশেষে এতগুলো কথা শোনার পরে রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, আমাকে এই বান্দাগুলো আমাকে দেখে নাই, আমার জান্নাতকে দেখেনি, আমার জাহান্নামকে তারা যারা দেখেনি, যারা এত কিছু না দেখে আমার উপর বিশ্বাস করে এরকম করে আমার কালামের আলোচনা শুনে, আমার নামের জিকির করে, আমার তাসবিহ পাঠ করে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, এই সমস্ত বান্দাগুলো জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিলাম। জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে দেয়। এরপরে ফেরেশতারা আরেকটা কথা জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন, অমুক বান্দা, তার উদ্দেশ্য ছিল মাহফিল শোনা নয়, সে যাচ্ছিল অন্য কোথাও, কিন্তু কিছু লোকের সমাগম দেখে সে দাঁড়িয়ে গিয়েছে, তাকেও কি আপনি মাফ করে দিয়েছেন? এই প্রশ্ন করার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা শুনে রাখো, কোরআনের মাহফিল থেকে কেউ বঞ্চিত হয় না, মাহরুম হয়ে যায় না, ওই ব্যক্তিকেও আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। সুতরাং এই কোরআনের মাহফিল শুনতে যারা আছে তারা আসলেও সৌভাগ্যবান। সুতরাং আমরা যারা এখানে বসেছি, শোনার নিয়তে, আমলের নিয়তে যারা বসেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরও জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন কি পারেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুতরাং এমন একটা জলসায় আমরা বসতে পেরে আমরা ধন্য হয়ে গিয়েছি। সুতরাং এখনো যারা বাইরে অযথা ঘোরাফেরা করতেছেন তাদেরকে আমি করজোড়ে আহ্বান জানাচ্ছি, আসুন কোরআনের মাহফিলে আসুন, কোরআনের মাহফিলে চলে আসুন, নিজের ভাগ্য খুলে যাবে। সুতরাং এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, যে কিতাবের আলোচনা শুনলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, মোচন করে দিবেন এবং আমাদেরকে জান্নাতে প্রবেশ করার মতো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে চার ধরনের শ্রোতা রয়েছে কোরআনের। কয় ধরনের? চার ধরনের। এই পৃথিবীতে যত মানুষ, আজকের বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবীতে মানুষের সংখ্যা হলো প্রায় সাড়ে ছয়শো কোটি। কত? সাড়ে ছয়শো কোটি মানুষ। এই সাড়ে ছয়শো কোটি মানুষের মধ্যে মানুষগুলোকে কোরআনের ভাষায় শ্রোতা হিসেবে চার শ্রেণীতে ভাগ করা যায়। কয় শ্রেণী? চার শ্রেণী। প্রথম শ্রেণী কারা? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلهم تغلبون। সে যুগের কাফেররা বলতো, তোমরা কোরআন শুনতে যেও না, বরঞ্চ কোরআন যারা শোনে, কোরআনের আলোচনা যারা শোনে, কোরআনের মাহফিল যারা শুনতে যায় তাদেরকে তোমরা ডিস্টার্ব করো, তাদের কাছে গিয়ে তোমরা ঢোল, দুগি, তবলা ইত্যাদি প্রয়োগ করে তাদেরকে সেখান থেকে বাধা দেওয়ার চেষ্টা করো। এই ধরনের কথাবার্তা তারা বলতো, তারা কাফের। বিশ্বনবীর যুগে, বিশ্বনবীর জামানায় যখন কোরআন অবতীর্ণ হচ্ছিল, তখন এক শ্রেণীর মানুষ কাফের, তারা নিজেরাও কোরআন শুনতো না, মানুষদেরকেও কোরআন শুনতে বাধা দিত, নিজেরাও যেত না, মানুষদেরকে বাধা দিত। এবং যেখানে কোরআনের আলোচনা হতো সেখানে গিয়ে তারা হট্টগোল তৈরি করে দিত, যাতে করে মানুষ কোরআনের আলোচনা শুনতে না পারে। সুতরাং এই শ্রেণীর শ্রোতা আমাদের দেশে আছে না নাই? বলেন, এই শ্রেণীর শ্রোতা আছে আছে। তারা বলে যে কোরআনের মাহফিল শুনতে শুনতে যায় কি লাভ, সভা শান্তি শোনার দরকার কি, অনেক ওয়াজ জানি, অনেক কিছু জানি, নামাজ পড়তে হবে, তার ভালো ভালো কাজ করতে হবে, এগুলো করলেই হবে, এগুলো শোনার কি দরকার? এরকম কিছু শ্রোতা আমাদের দেশে আছে না নাই? আছে। মানে রাস্তার প্রত্যেক মোড়ে মোড়ে এমন লোকের, মানে এমন লোকের অভাবই নাই যে কোরআনের মাহফিলে তারা আসতে চায় না, বিভিন্ন রকম নিজেরা আসে না, মানুষদেরকেও তারা বাধা দেয়। এরা হলো এক নম্বরের শ্রোতা। সময় হাজিরিন, শুধু তাই নয়, বিগত সালগুলোতে যারা ক্ষমতায় ছিল তারাও কিন্তু কোরআনের মাহফিল হতে দেয়নি। কোরআনের মাহফিল হলেই সেখানে হান্ড্রেড ফোরটি ফোর আইন জারি করে কোরআনের মাহফিল থেকে বক্তাকে গ্রেফতার করে নিয়ে যেত। সুতরাং সুতরাং এই হলো অবস্থা। সুতরাং তারা হচ্ছে এক ধরনের শ্রোতা। দ্বিতীয় নম্বর শ্রোতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার একশত চার নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ। কোরআনের দ্বিতীয় শ্রেণীর শ্রোতা হচ্ছে তারা, ওই যে কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় যে তোমরা সে এদিকে আসো যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উপর নাজিল করতেছেন, এই নাজিলকৃত কিতাবের প্রতি তোমরা ধাবিত হয়ে যাও, তখন ওই সমস্ত শ্রোতাগুলো বলে যে না, আমরা কখনোই কোরআন শুনতে যাব না, আমরা আমাদের বাপদাদার কাছ থেকে যে শিক্ষা নিয়েছি এই শিক্ষার উপরেই আমরা পড়ে থাকবো, আমরা আর কোরআনের আন্দোলনের দিকে যাব না, আমরা আমাদের বাপদাদাদের দিকেই থাকবো। সম্মানিত হাজিরিন, সম্ভবত সময় সংকীর্ণতার কারণে আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাব না। তো আমি আপনাদের সামনে সূরা নিসা একটি আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, সে আয়াত পর্যন্ত আমি যেতে পারিনি। তো আমি শুরুতেই আপনাদের সামনে যে কথাগুলো আমি বললাম, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই অনুযায়ী আমাদেরকে চলার মতো তৌফিক দিয়ে দেন এবং আমরা যেন সকলে কোরআনের মাহফিলগুলোতে বেশি বেশি আসতে পারি। আজকের এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি মাহফিল আয়োজন করেছেন যে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে এবং আলোচনাগুলো শুনে আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে কোরআন হাদিসের কথাগুলো আপনাদের সামনে বলতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।